উদ্বোধন উদ্বোধন।
হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি মশাল নিয়ে দৌড়াচ্ছে আমাদের এক প্রিয় শিক্ষার্থী, মাঠ প্রদক্ষিণ করছে। হ্যাঁ, জোরে জোরে হাততালি হবে। হ্যাঁ, খুব সুন্দর এক রৌদ্রোজ্জ্বল পরিবেশের মধ্য দিয়ে আমরা দেখছি কোকরহাটি সরকারি প্রাথমিক বিদ্যালয় কর্তৃক আয়োজিত বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অত্যন্ত জমকালো অনুষ্ঠানের মধ্য দিয়ে আমাদের আজকের কার্যক্রম এর শুভ উদ্বোধন হলো। হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি এইমাত্র মশাল দৌড়িয়ে আমাদের দিকে চলে আসছে। এইমাত্র মশাল দৌড়ে নির্দিষ্ট জায়গায় রেখেছে। আমি এইমাত্র আমাদের আজকের ক্রীড়া অনুষ্ঠানের আমি মাঠ প্রদক্ষিণ, ছাত্রদের মাঠ প্রদক্ষিণ করার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। হ্যাঁ, এক লাইন করে, প্রথম থেকে এক লাইন করে, হ্যাঁ এক লাইন করে, হ্যাঁ বাদ্যযন্ত্রের সাথে সাথে পর্যায়ক্রমে পর্যায়ক্রমে যাবে, একটার পর একটা। হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি, হ্যাঁ বাদ্যযন্ত্রের সাথে সাথে আমাদের এই উদ্বোধনের সাথে সাথে আমরা মাঠ প্রদক্ষিণ দেখতে পাচ্ছি। কচি কাছে আমাদের কোমলমতি শিক্ষার্থী যারা আছে তাদের এই রৌদ্রের তাপদাহ অপেক্ষা করে নিজেরা অত্যন্ত পরিশ্রান্ত, তারপরেও আজকের এই অনুষ্ঠানকে সুন্দর এবং সার্থক করার প্রয়াসে তারা মাঠ প্রদক্ষিণ করছে। আমরা আয়োজক কমিটির পক্ষ থেকে এই কোমলমতি শিক্ষার্থীদেরকে শুভেচ্ছা এবং অভিনন্দন জ্ঞাপন করছি। সম্মানিত সুধী, দেখতে পাচ্ছেন কোকরহাটি সরকারি প্রাথমিক বিদ্যালয় কর্তৃক আয়োজিত আজকের এই উদ্বোধনী অনুষ্ঠান। এই মাঠ প্রদক্ষিণের পরে আমরা বিভিন্ন ইভেন্টে চলে যাব। সম্মানিত সুধী, এই রোদ উজ্জ্বল পরিবেশ, আমরা আজকের এই ক্রীড়াঙ্গনে আমরা বিভিন্ন ইভেন্টের প্রতিযোগিতা আমরা উপভোগ করব। অত্র এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ যারা আছেন, সকল পেশাজীবী লোকদের কাছে আমরা আজকের এই ক্রীড়াঙ্গনের ক্রীড়া পরিচালনা এবং সুষ্ঠুভাবে সুন্দরভাবে পরিচালনার জন্য সার্বিক সহযোগিতা অবশ্যই কামনা করি। আপনারা আমাদের সাথে সবসময় থাকবেন এবং আমরা যেন আমাদের শিক্ষক মণ্ডলী কর্তৃক আমরা প্রত্যেকটি ইভেন্টের বিচার কার্য সততা, ন্যায় নিষ্ঠা এবং নিজের বুদ্ধিমত্তা দ্বারা আমরা যেন যথাযথ মূল্যায়ন করতে পারি। আমরা যেন সকল বাচ্চাকে সমতা ভিত্তিতে বিচার বিশ্লেষণের মধ্যে রেখে এগিয়ে যেতে পারি, সেই প্রত্যাশা কামনা করছি। সম্মানিত সমাগত সুধী, আমরা এই প্রদক্ষিণের পরেই আমরা আমাদের মূল ইভেন্টে আমরা চলে যাব। সত্যি এই রৌদ্রোজ্জ্বল পরিবেশের মধ্য দিয়ে আমাদের আজকের এই অনুষ্ঠানের উদ্বোধনের অনুষ্ঠানটা খুব সুন্দর এবং চমৎকার প্রাণবন্ত হয়েছে বলে আমি বিশ্বাস করি। আমি এখন অতিথি মহোদয় যারা আছেন তাদেরকে মঞ্চে আসন গ্রহণ করার।